ফেব্রুয়ারিতে মিলবে শেষ টাকা, মার্চ থেকে বন্ধ কয়েক হাজার লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট। বিরাট খবর দিলেন মমতা, বড় আপডেট দিল নবান্ন। শোনা যাচ্ছে মার্চ থেকে হয়তো বন্ধ হয়ে যেতে পারে বেশ কিছু সরকারি প্রকল্পের অ্যাকাউন্ট। কেন এমনটা হবে জানতে আজকের প্রতিবেদনটি অবশ্যই পড়ুন। রাজ্য সরকার রাজ্যের জনগণের সুবিধার্থে বরাবর কিছু জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। তার মধ্যে অন্যতম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী আর আরও অনেক কিছু। লক্ষ্মীর ভাণ্ডার হলো এমন একটি প্রকল্প যা রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সক্ষম হতে সাহায্য করে। মাসে মাসে সরকারের পক্ষ থেকে তারা যে টাকা পাচ্ছে তাতে আর্থিক দিক থেকে কিছুটা জোর পাচ্ছে রাজ্যের মহিলারা। শোনা যাচ্ছে মার্চ থেকে হয়তো বন্ধ হয়ে যেতে পারে বেশ কিছু সরকারি প্রকল্পের অ্যাকাউন্ট। মার্চ থেকে বন্ধ হয়ে যাচ্ছে বেশ কিছু সরকারি প্রকল্পের হাজার হাজার অ্যাকাউন্ট। কেন এমনটা হবে? সরকারি প্রকল্পের অধীনে আর্থিক সাহায্য পেতে গেলে অবশ্যই লাগবে সিঙ্গেল অ্যাকাউন্ট, আধার লিঙ্ক এবং কেওয়াইসি। যাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে এইসব করা নেই তারা আর্থিক অনুদান পাবে না। 25 থেকে 60 বছর বয়সীরা ভাতা পাবেন। মার্চ থেকে যেসব ব্যক্তিদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে তাদের আগে থেকেই হতে হবে সতর্ক। সমাজের কল্যাণে একাধিক সমাজ সেবামূলক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের তালিকায় রয়েছে বৃদ্ধ ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী, বিধবা ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার। মাসে মাসে সাধারণ জাতির মহিলারা 1000 এবং তপশিলি মহিলারা 1200 টাকা করে পেয়ে থাকেন। তাহলে কেন মার্চ থেকে বন্ধ হয়ে যাচ্ছে হাজার হাজার অ্যাকাউন্ট? রাজ্য সরকারের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে কয়েকটি নির্দেশিকা যা না মানলে বন্ধ হবে অ্যাকাউন্ট। যারা যারা এই ভাতা পান তাদের অবশ্যই থাকতে হবে সিঙ্গেল অ্যাকাউন্ট। যদি না থাকে তাহলে আর ঢুকবে না ভাতা। সেই অ্যাকাউন্টে যদি আধার লিঙ্ক না করা থাকে কিংবা কেওয়াইসি জমা না দেওয়া থাকে তাহলে আর মিলবে না ভাতা। যদি বয়স 25 থেকে 60-এর মধ্যে হয় তাহলে কিন্তু মিলবে এই ভাতা। যদি এখনো আধার লিঙ্ক করা না থাকে তাহলে দেরি না করে চটপট সেরে ফেলুন এই কাজ, না হলে বিপদ হবে আপনারই।